আজ বর্ধমান দুর্গাপুরে তার সমর্থনে আসছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, কিন্তু না, তিনি তো প্রার্থী, তাই সময় নষ্ট করলে তার তো চলবে না। সকাল সকালই বেরিয়ে পড়েছেন প্রচারে। বেলা বাড়লে রোদ চড়া হবে, তাই সকালটা নষ্ট করা নয়। এমনিতেই তিনি ভোর 5টায় ওঠা মানুষ এবং প্রত্যেক দিন 5টাতে উঠেই তিনি প্রাতঃভ্রমণ সেরেই বেরিয়ে পড়েন প্রচারে। প্রাতঃভ্রমণ করতে করতেই আজও তেমনটাই দেখা গেল। চায়ের দোকানে বসলেন, এলাকার মানুষের সঙ্গে কথা বললেন। kanksa ব্লকের বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে স্থানীয় ব্যবসায়ী থেকে শুরু করে এলাকার মানুষ, সেই ছবিটাই আপনারা দেখছেন। তাদের সাথে কথা বলে অভাব অভিযোগ জানার চেষ্টা করেছেন, এলাকার কি ছবি সেটা বোঝার চেষ্টা করেছেন বর্ধমান দুর্গাপুরের bjp প্রার্থী dilip ghosh.